সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে রাজশাহী ফার্মের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আমার খামারের আবারও চলে এসেছি। এখান থেকে মুরগি বিক্রি করছি, পাশাপাশি আরও কিছু মুরগি বিক্রি করতে চাই, এই জন্য আজকের ভিডিওটি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের আশা করি যে সব কিছু বুঝতে পারবেন। তো দেখুন সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে কলম্বিয়ান লাইট কালারের ব্রাহমা মুরগি রয়েছে, লাইট এবং বাফ কালার। তো এখানে দেখুন বেশ অনেকগুলি মুরগি রয়েছে। তো এই মুরগিগুলি আমি বিক্রি করতে চাই। যে এই যে দেখুন, এটি একটি লাইট কালারের ব্রাহমা মুরগি, আর এখানে রয়েছে কিছু বাফ কালারে, অর্থাৎ লাল কালারের। এগুলোর বয়স মোটামুটি কিছু রয়েছে চার মাস প্লাস, কিছু রয়েছে সাড়ে তিন সাড়ে তিন মাস প্লাস। তো দেখুন মুরগিগুলো কত সুন্দর, এই যে বাফ কালারের, অর্থাৎ বড় মুরগি এগুলো মোটামুটি আর দেড় দুই মাস পর এই ডিম দিবে। এগুলো অলরেডি মোরগ, একদম মোরগের এই যে আপনি দেখুন ফুল ওঠা শুরু হয়ে গেছে। তো এই মুরগিগুলি আমি বিক্রি করতে চাই। তো আপনারা যারা আমার চ্যানেলে যারা দেখছেন তারা নেবেন। এখানে আমি দুই পিস তিন পিস এরকমভাবে বিক্রি করতে চাই, সর্বনিম্ন দুই পিস, একটা মেল একটা ফিমেল, আপনারা মিলিয়ে নিতে পারবেন। এবং এখান থেকে এরা ক্রস করবে এবং হচ্ছে ডিম দিবে। তো এই মুরগিগুলি খুবই শৌখিন এবং খুবই সুন্দর, আমার বাছাই করা, আমি এগুলো ডিমের জন্য রেখেছি। পাশাপাশি আমার কিছু প্রয়োজন টাকার, এই জন্য এখান থেকে বিক্রি করছি। পাশাপাশি আমার বাচ্চা রয়েছে, আর পনেরো দিন পর থেকে এক মাস বয়সী বাচ্চা বিক্রি হবে, ভ্যাকসিন আমি এগুলো দিচ্ছি। তো এই মুরগিগুলি আমি আপাতত বিক্রি করতে চাই এখান থেকে দুই পিস তিন পিস করে, হয়তো সবগুলো খুব বেশি বিক্রি করব না। তো আপনারা যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমার, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সরাসরি দেখতে পারেন, আমার খামার পরিদর্শন করেন, অথবা খামারে আসতে পারেন, অথবা অনলাইনে আমার অর্ডার করতে পারেন। আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, দেখুন মুরগিগুলো বা লাইট কালার এবং বাফ কালার এখানে রয়েছে। আমার ভিডিও করার জায়গা একটু সংকীর্ণ বা বড় মুরগি এগুলো বাইরে বের করলে খুব ঝামেলা, এই জন্য ঘরের ভিতরে ভিডিও করছি। তো এখান থেকে মোটামুটি আপনারা যে যে মুরগিগুলো দিব আমি বিক্রি করবো সেগুলো আবার আলাদাভাবে আপনারা দেখতে পারেন। এই একই কোয়ালিটি, সব একই সাইজের মুরগি। তো এখান থেকে শুধু বয়সটা কিছু সাড়ে তিন মাস বয়সে আছে, কিছু চার মাস প্লাস আছে, তো আপনারা নিতে পারেন। তো এই ভিডিওগুলো আপনারা দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের ঠিকানা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমার বাসা অনলি পাঁচ মিনিটের দূরত্ব। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।